দুনিয়াটা আসলেই স্বার্থপর, দুনিয়ার মানুষগুলো আসলেই স্বার্থপর। যতদিন আপনি আপনি আপনার আত্মীয় স্বজন, পরিবার সবাইকে দিতে পারবেন, ততদিন আপনি সবার কাছেই প্রিয় পাত্র হয়ে থাকবেন। যেদিন কি আপনি দিতে পারবেন না, যেদিন আপনি আপনার সম্পদ, অর্থ সম্পদ থাকবে না, সেদিন থেকে আপনার পরিবার, আত্মীয় স্বজন তারাও আপনার কাছে আর ফিরবে না, তারাও আর আপনার খোঁজ খবর নিতে চাইবে না। এটাই বাস্তবতা। চারিদিকে তাকালেই শুধু দেখা যায় সবাই চেয়ে থাকে নেওয়ার জন্য, কেউ আর নিজের খবর রাখতে চায় না। আমি ভালো আছি না খারাপ আছি সেই খবর কেউ রাখতে চায় না। আমি দিতে পারলাম না সেটাই মানুষকে সবসময় দেখতে থাকে। আজ দিতে না পারার কারণে সবাই স্বার্থ ছেড়ে পালিয়ে বেড়ায়।
যতদিন
এই তো কয়েকদিন আগে একজন এসআই আত্মহত্যা করছে শুধু পারিবারিক যন্ত্রণার কারণে।
দিতে পেরেছি ততদিন সবার কাছে ভালো ছিলাম।
মানুষ, এটাই হচ্ছে বাস্তবতা। মানুষ সবসময় সবার স্বার্থ নিয়েই ব্যস্ত থাকে। কখনো যে ব্যক্তির কারণে স্বার্থ পূরণ হচ্ছে তার খবর আর কেউ রাখে না। সে ভালো আছে না খারাপ আছে, তার মনের ভিতরে কি চলছে সেই খবরও কেউ রাখে না। মানুষ এমনই, মানুষ এমনই, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ আর পাশে থাকে না। এটাই হচ্ছে বাস্তবতা। তাই সবসময় নিজেকে নিয়ে আগে চিন্তা করাটা অত্যন্ত জরুরি। নিজেকে নিয়ে ভাবাটা বড় জরুরি। নিজেকে নিয়ে ভাবাটাই বুদ্ধিমানের কাজ। নিজে ভালো থেকে তারপরে সবাইকে ভালো রাখার চেষ্টা করাটাই ভালো কাজ। নিজে ভালো না থেকে কাউকে ভালো রাখা সম্ভব না, কাউকে ভালো রাখা যায় না। কারণ কারো চাহিদার শেষ নাই। আপনি যতই মনে করবেন যে আজকে এটা দিলে আর তার চাওয়া আর থাকবে না, তার চাওয়া আর পাওয়া শেষ হবে, এটা সম্পূর্ণ ভুল। কারণ তার ভিতরে ওই চাহিদাটা থেকেই যায়। নিত্য নতুন প্রয়োজনীয় নিত্য নতুন জিনিস তার ভিতরে কাজ করে, নিত্য নতুন জিনিস তার চাহিদা বেড়ে যায়। এই চাহিদা আপনি কখনোই পূরণ করতে পারবেন না। আপনি একদিন শেষ হয়ে যাবেন, কিন্তু তার চাহিদা শেষ হবে না। এই জন্যই নিজেকে নিয়েই ভাবতে হবে, নিজেকে নিয়েই চলতে হবে। কারো নিজে ভালো থেকে তারপরে সবাইকে ভালো রাখার চেষ্টা করাটাই আমি শ্রেয় মনে করি। তাই সবাই নিজেকে নিয়েই ভাবতে থাকবেন, নিজেকে নিয়েই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।